মেলা কমিটিকে দারুণ বলবো জোড়া নিয়ে,
হুম,
অনেক অনেক জায়গায় ঘুরে নিয়ে জোড় পাই নাই, জোড় দিয়েছে, এটা বিরাট ব্যাপার বটে।
যে জোর দিয়েছে এটা বিরাট ব্যাপার।
খোলা হচ্ছে মানে টাকাতে এটা টাকাতে হাউটা মানে বোমকে দিছে, মানে টাকাতে মানে সব ইয়ে হচ্ছে না।
হুম
লড়াই দেখাবে কি দর্শক বন্ধু, হানি ক্যাশ নাই হবে।
হুম, যে কোনো ঠিক নাই এটা, যেমন নাইটাই যেমন থাকে।
হ্যাঁ না, যেমন ও নাইটাই যেমন হয়, যেমন বেরগুরাম সমাজের একটা খুব একটা সমাজকামী লোক বটে, আর আমাকেও জানে, আমিও চিনি, যেমন মদটা যেমন দেখা নাই পায়।
হুম
আর তো কালার মানে যে মৌসুম মানে রানিংটাই মানে প্রচুর পরিমাণে রানিংটা দিচ্ছে, মানে মাসে মানে মানে মন করে জায়গায় বজর দিয়ে দিবে।
হ্যাঁ হুম, আচ্ছা, আজ দৌড়ে যাবেন নাকি আসরটাই? হ্যাঁ, নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে দশই অগ্রহায়ণ, সকলেই আপনারা জানেন যে কোটশিলা থানার অন্তর্গত বানাহাটার আসরে আজকে একটি বিখ্যাত হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো যাই হোক, এখানে আজকে এক নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন কাড়া নিয়ে এসেছে। তো আজকে ওনার কাড়ায় কিরকম ভরসা আছে, আমাদের দর্শকরা কিরকম ভাবে ওনার কাড়ার খেলা দেখবে, কতক্ষণ এসে পৌঁছেছে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, জয়। আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এই কোটশিলা থানা বানাহাটা ডুমুরডি গ্রামের আসা হয়েছে।
এইখানে হঠাৎ
কাড়া লড়াই বটে, নিয়ে আসা হয়েছে,
কাড়া নিয়ে এসেছেন, এখানে কাড়া জোড়া করেছেন?
জোড়া হয়েছে এইখানে এক নম্বরে।
কত নম্বর বটে জোড়া? এক নম্বরে। কতক্ষণ এসে পৌঁছেছে?
মোটামুটি চারটা পাঁচটাতে পৌঁছেছি।
এটা তো মনে গাড়ি না এসে।
না না, হাঁটাই এনেছি।
আচ্ছা, তাহলে কতগুলো এসেছেন?
এই দশ দশ জন এসেছি, মানে পনেরো জন এসেছি কাড়ার সাথে, আর এখন আসছি
হুম, এরপরে আসতেই থাকবে।
আসবে কি কাড়ার সাথে পনেরো জন রকম এসেছি।
হ্যাঁ, কাড়ার আজকে মৌসুম কিরকম বলছে?
মৌসুম তো ঠিকই আছে এখন তক, তারপরে দেখা যাক।
হুম, তো এই মালিকের তো মনে হয় এক নম্বর কাড়ায় ডবল চান্স বলে।
ডবল চান্স বটে,
তো আপনার প্রথম চান্স না দ্বিতীয় চান্স?
প্রথম চান্সে বটে আমার।
প্রথম চান্স।
হুম,
প্রাইসটা কত বটে?
তেইশ হাজার।
তেইশ হাজার।
হুম,
আর মাথা জুড়িতে গেলে মনে হয় পঁচিশশো।
পঁচিশশো।
ওইটা ওইটা সমেত বটে মনে হয়।
ওই ওইটা ওইটার মধ্যেই।
যদি আপনার কাড়ায় ভাগায় তাহলে ওই তেইশেই পাবে, আর যদি ভাগাতে না পারে খেলতে হলে শুধু তাহলে ওই পঁচিশশো।
হুম, পঁচিশশো।
একটু পরে তো আমাদের দর্শকরা এসে নিয়ে পৌঁছাবে। তো আপনার কাড়ার পক্ষ থেকে আজকে আমাদের দর্শকরা কিরকম ভরসা রাখবে যদি মাথা জুড়ে?
দশ লড়াই দেখাবে কি দর্শক বন্ধু, হানি ক্যাশ নাই হবে,
হুম, মানে মাথা জুড়লে খেলা হবে কি?
হবে কি।
এখন কাড়া ছাড়া ছাড়ির উদ্দেশ্যে আপনাদের কমিটির পক্ষে কিছু বলার আছে?
কমিটিকে বলবো যেমন টুকু গেটটা টুকু ফুল করে দিই, মানে অসার করে দিই, লোকজন যাতে না থাকে বেশি উঠে, তাই অনুরোধ করবো।
হুম,
আর ভালোভাবে যেমন লড়াইটি পাইরাই, ঝামেলা না করে। এখন তো ঝামেলার শেষ নাই, এইটাই বলছি কমিটিকে।
কাড়া ছাড়ার সময় কজন যাবেন?
তারা ছাড়ার সময় প্রথম কজন থাকবে ওই পাঁচ ছজন, তারপরে ওগুলা বাইরে হয়ে যাবে, তিনজনেই থাকবে।
হুম, ওটা তো আপনার আগের ভিডিও বার্তা দিয়ে আছে, তারপরে তিনজনে।
আগেও দিয়ে আছে, তিনজনেই থাকবে। গেটটা ঢোকায় আসারটা কিছু দূর লাগবে, বাকিগুলো পেছন যাবে।
এই কাড়াটি প্রথম নয়, এর পূর্বে আর দুই জায়গায় লাগা হয়নি,
এটা প্রথমে ওঠে, প্রথম।
এই আসরে প্রথম। তার আগে তো মনে হয় গায়ে ওই যা হয়েছে হয়েছে টুকটাক টুকটুক বাইরে গেছে।
হুম, ওগুলা টুকটাক হয়েছে। হুম,
মেলা কমিটির উদ্দেশ্যে জোড়া দিয়ে যেমন অশেষ ধন্যবাদ।
মেলা কমিটিকে দারুণ বলবো জোড়া নিয়ে,
হুম,
অনেক অনেক জায়গায় ঘুরে নিয়ে জল পাই নাই,
হ্যাঁ, এই মেলা কমিটি যে জোড়া দিয়েছে এটা বিরাট ব্যাপার।
জল দিয়েছে, এটা বিরাট ব্যাপার বটে। তখন একটা বেহাই ঘর জোড়া সাজা বটে, তাও একটা কাড়ার জড় করা সাজালে, এরকম কন্ডিশনে চলছে।
হ্যাঁ, জেলা কমিটি থাকবে না এনাদের মেলায়?
জেলা কমিটি তো থাকবে, জেলা কমিটি নাহলে লড়াই কি করে হবে?
হ্যাঁ সেটাই তো
ঢাল সামালটাকে সামলাবে, জেলা কমিটিকে রাখতেই হবে।
ঠিক। দেখ এখন এসে পৌঁছায়নি,
এখন পৌঁছায় নাই, তবে এরপর আসবে।
আর কমিটি দেখা করেছেন?
কমিটি একবার এসেছিল, তারপরে মনে হচ্ছে ঘুগনি মুড়ি বললো তো যে পাঠাচ্ছি, এখন তো আসে নাই,
হুম, যাই হোক তবে আসবে কি।
আসবে কি।
এখানে কোন মালিকের সঙ্গে যে আপনার জোরটা?
ডাক্তার পরশুরাম মাহাতো
আচ্ছা, ওই যে বীরগুরামের ভাই নয়,
ভাই, ভীরগুরাম মাহাতোর ভাই।
ওনাদের কারার সাথে হয়েছে। যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক বন্ধুরাকে বলবো জলদি জলদি আইসো, কাজের দিন বটে, মানে বারোটা একটা আগে যাতে শেষ হয়, এটাই আমি বলছি।
এখানে তো মানে বারোটি কাড়ার লড়াই,
বারোটি গাড়ার লড়াই।
বারোটি মনে হয় দু একটি ডবল চান্স আছে।
হ্যাঁ, কটায় আছে, দুটাই না কটায়
মানে খেলা দেখবে কি, কাজের দিন হলেও কোনো ব্যাপার নাই, মানে যারা আসবে আশা করছি অপসানও নাই হবে।
খেলা হবে কি? কাজ তো আছে, কাজ হবে, অপসানও নাই হবে,
যারা একান্ত লড়াই দেখতে যায় কি তাদের অপসানও নাই হবে।
তারাই আসবে না
দশটি বারোটি কাড়া যেখানটাই থাকবে সেখানটাই মানে কোনোটি না কোনোটি খেল দেখাবে কি।
অবশ্যই। তার মধ্যে ডবল দিয়ে আছে, একটা নাই লাগলে ওইটা লাগবে, সবাই তো আর নাই পালান দিবে।
হুম, এনাদের মেলায় তো আজকে রাত্রিতে আর ছৌ নাচও আছে।
ছনাচ আছে।
কালকে তো বিখ্যাত হাই ভোল্টেজ খেলা পাইরাং গেছে মুরগ লড়াই।
হুম,
তাহলে এই আসরটা হচ্ছে সাড়ে তিন লাখ টাকার ধামাকা।
ধামাকাটা। হুম।
আমার নাম সৌরভ মাহাতো, গ্রাম পালটের, আমি স্বপন পিন্টু মাহাতোর বাইক না।
কাড়ার কিছুদিন আগে তো দেখেছিলি যে দেখভালটা আপনি ওখানে জেনে করেছেন।
হ্যাঁ, কাড়া কালকে আমি কাড়া খুলেছি, তো কাড়ার মানে যে মৌসুম মানে রানিংটাই মানে প্রচুর পরিমাণে রানিংটা দিয়েছে, মানে মাঝে মানে মানে মন করে যে জায়গায় বজর দিয়ে দিবে, এত মানে এত ব্যাগটা ইয়া হচ্ছে ওর, মানে অবশ্যই কাড়াই।
হ্যাঁ, হুম, আচ্ছা, আজ দৌড়ে যাবে নাকি আসরটাই? হ্যাঁ, আজ এরকম বেগ আছে। হ্যাঁ, মানে খেল দেখাবে কি দর্শক যারা আসবে আশা করছে তার তিরান দেবে লড়াই দেখে।
হ্যাঁ, মানে মাথা দিবে কে হান্ড্রেড পার্সেন্ট মাথা দিবে কে।
হ্যাঁ, যাই হোক, তাহলে দর্শক যতগুলো আসবে মানে না খেলা দেখে কেউ যাবে না।
হুম, দর্শককে ওদের লড়াই হবে কি আর দেখাবে কি অবশ্য।
কাড়া তো মানে আজ কিছুদিন আগে দেখা গেছে যে আপনি খুলছেন।
হ্যাঁ, এখন আর তি- মোটামুটি চার পাঁচ দিন লে কাড়া খুলছি, মানে কাড়ার খুব মৌসুম খোলা হচ্ছে, মানে টাকাতে এটা টাকাতে হাউটা মানে বোমকে দিছে, মানে টাকাতে মানে সব ইয়ে হচ্ছে না।
হ্যাঁ, তাহলে আজকে কাড়া ছাড়ার সময় দেখবেন না?
হ্যাঁ, আমি আসর ঢুকবো, তারপর তো বাইরে যাবো অবশ্য, তো কাড়া আসর ঢুকবোই আমি।
হ্যাঁ, মানে যেমন ঢুকতে দিয়ে কাড়া নিয়ে তারপরে মাথা জোড়ার পরে বাইরে দিবে তো।
হ্যাঁ, তখন বাইরে যাবো, তো কাড়াই মাথা দিবে কি হান্ড্রেড পার্সেন্ট বলা
ঠিক। আর যত্ন খেয়াল রাখবে।
খেল দেখাবে। হ্যাঁ, আর আরেকটা আমি বলবো, বানাটার কমিটি যেহেতু আমু সমাজের সমাজকে আমি ছেলাই বটি, যেমন একটু মদটা একটু ডরো রাখে, কারণ বেরগু বেরগুরামকেও বলবো যে ও একটা
হুম হুম ঠিক। যাই হোক, তো দেখাতে চাইনি যে সকাল থেকে ঘোরাঘুরি হচ্ছে যে কোনো ঠিক নাই, যেমন নাইটাই যেমন থাকে।
হ্যাঁ না, যেমন ও নাইটাই যেমন হয়, যেমন বেরগুরাম সমাজের একটা খুব একটা সমাজকামী লোক বটে, আর আমাকেও জানে, আমু চিনি, যেমন মদটা যেমন দেখা নাই পায়, নাই চলে যেমন।
হুম ঠিক। তো যাই হোক, এই ছিল এনাদের কাছ থেকে আপডেট শুনতেই পারলেন। কতক্ষণ আপনাকে এক নম্বরটা বলেছে ছেড়বো বলে?
দশটা সাড়ে দশটা।
ওই সাড়ে দশটার মধ্যে হবে। তো অবশ্যই আর আপনার লেট করবেন না, ইনার কাড়া কতক্ষণে ছাড়াবে, কত নম্বরে হয়েছে যেটা অবশ্যই বিস্তারিত তুলে ধরলেন। তো আজকে সমস্ত খেলাগুলো এস এম পুরুলিয়া এক্সপ্রেস সেই চ্যানেলের মাধ্যমে আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে ইনার কাড়ার মৌসুম কিরকম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কে বুঝিবে প্রভু তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, কে বুঝিবে ঠাকুর তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে ছিলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু করিলা সংহার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বোঝা ভার। আচ্ছা আচ্ছা। হীনয় অবতার তোমার।